নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ফুলকপি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপি কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি কড়াইশুঁটিতে ফুলকপির রেসিপি করব। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভাত, রুটি প্রত্যেক কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগে। ফুলকপি তো আমরা অনেক রকম করে খাই, একবার অবশ্যই কিন্তু কড়াইশুঁটি দিয়ে ফুলকপি রান্না করে খেয়ে দেখুন। তারপর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। নতুন বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়াইশুঁটিতে ফুলকপির রেসিপি করবো, তার জন্য একটা ফুলকপি নিয়েছি, পিসগুলো কোয়া ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি এক বাটি, আন্দাজ বুঝে নিলেই হবে। কাজু বাদাম নিয়েছি 5 গ্রাম, গোটা নিলে কিন্তু 10-12টা নিলেই হবে, আমার একটু ভাঙা বলে আমি 5 গ্রাম নিয়েছি। কাজু বাদামটা বেটে নেব। মশলার মধ্যে লাগছে আদা 1 চামচ, টমেটো আমি একটা গ্রেট করে নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ কালারের জন্যে, জিরের গুঁড়ো নিয়েছি 1 চামচ। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে যোগ করবো লবণ আর হলুদ। হলুদটা যখন দেবো কিন্তু তখন গ্যাসের একদম লোতে করে দেবো। হাইতে করে দিলে কিন্তু হলুদটা পুড়ে গিয়ে কিন্তু কালারটা কিন্তু কালো হয়ে যাবে। একটু নাড়িয়ে নিলাম। কপিগুলো আবার ভাজা করে নেব। কপিটা কিন্তু আমি ডাইরেক্ট কিন্তু ভাজা করছি আজকে, কিন্তু বয়েল করিনি কারণ টেস্ট থাকবে না বলে। আর আপনারা মনে করেন না একটু বয়েল করে নেবো, তাই একটু বয়েল করে তারপরে ভাজা করতে পারেন। কপিটা নাড়াচাড়া করে ভালো করে ভাজা করে নেব। অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা করে নেব। কপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কপিগুলো সব তুলে নিয়েছি। আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে, গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়নে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেবো, সুন্দর একটা গন্ধ বেরোবে হালকা ভাজা হয়ে গেলে। সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে। গ্যাসের জোরটা একদম লোতে করে দিলাম। আদা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, টমেটো বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার গ্যাসের জলটা কিন্তু হাইতে করে দিয়েছি। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়ে যাচ্ছে। এবার অ্যাড করবো কিন্তু লবণ আর হলুদ, পরিমাণ হলুদ, লবণ, কাজু বাদাম বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, হ্যাঁ ভালো করে কষিয়ে নেব। কাজু বাদাম দেওয়া আছে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাবে। দেখুন আমি অনবরত কিন্তু নাড়াচাড়া করছি। কড়াইশুঁটিতে ফুলকপি কিন্তু এই রেসিপিটা কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগে খেতে, কিন্তু রুটি ভাত রুটি প্রত্যেক কিছুর সাথে ভালো লাগে। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো খেতে। আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। কড়াইশুঁটি কিন্তু 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার ফুলকপিটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকাটা খুলে নেব, আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার জল দিয়ে দেবো। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। জলটা আমরা আন্দাজ বুঝে দেবেন, কপিটাও তো বয়েল হবে, সেই বুঝে জলটা দেবেন। আর একটু জল দেব। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকা দিয়ে অপেক্ষা করবো ফুটে যাওয়া অবধি। এবার ঢাকাটা খুলে নেব। আর একটু হবে, এতে অ্যাড করবো একটু চিনি।
ছোটো চামচ বলে 1.5 চামচ চিনি দিলাম। চিনিটা আপনার আন্দাজ বুঝে দেবেন, কম বেশি করে দিতে পারেন। আবার একটু নাড়িয়ে নেব, আর একটু হবে, আর ঢাকা দেবো না। প্রথমে ঢাকা দিলাম কেন, কপিটা বয়েল হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। কপিটা কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে, ওই জন্য আর ঢাকা দিচ্ছি না। আর একটু ফুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। কড়াইশুঁটি দিয়ে কিন্তু ফুলকপির রেসিপিটা কিন্তু পুরো রেডি আমার। দেখুন একটু মাখো মাখো করেছি কেন, রাত্রে পরোটা দিয়ে খাবো বলে। এতে একটু অ্যাড করবো ঘি আর ধনে পাতা। আপনার ধনে পাতা না দিলেও কিন্তু আপনারা গরম মশলা দিতে পারেন, কেন এখন শীতকাল বলে আমি একটু ধনে পাতা অ্যাড করবো, সুন্দর একটা গন্ধ লাগবে। 1 চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুদের বলবো কিন্তু এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই করবেন, করে কিন্তু খেয়ে দেখবেন। নিরামিষ তো খুব ভালো লাগে কিন্তু খেতে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার গ্যাসটা অফ করে দিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। কি সুন্দর লাগছে দেখতে, লোভনীয় লাগছে কিন্তু। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। কড়াইশুঁটি দিয়ে fulkopi recipe রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।